এখন টাইম হয়ে গেছে স্কাই ওয়াক বন্ধ করার। তো বুঝতেই পারছেন যে কি সিচুয়েশনের মধ্যে দোকানদাররা দোকানদারি করছে। মানে আমরা লোকাল রেসিডেন্ট কিছুটা জানি যে স্কাই ওয়াক হওয়ার পর আমাদের কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। বাস ধরতে গেলে, ওপারে যেতে গেলে বালি ব্রিজের দিকে, মানে ওপারের বাস ধরতে গেলে কতটা ঘোরাচ্ছে এখন স্কাই ওয়াকের জন্য। তারপরে তো ধরুন সমস্যা তো রয়েছে, যে রাস্তাটা গেছে আদ্যাপীঠের দিকে, সেখানে একটা বড় গেট করেছিল, সেই গেটটাকে সর্বক্ষণই বন্ধ থাকে, অথচ রাস্তা শুরু হয়ে গেল, আমাদের যেতে অনেক সমস্যা হয়। আর এখানে এই যারা দোকানদাররা রয়েছে, এই সমস্ত দোকানদারদের তো বেচাকেনা অনেকটাই কমে গেছে স্কাই ওয়াকের জন্য।
Dakshineswar skywalk, যেটা 2018 সালের 5ই নভেম্বর উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আনুমানিক খরচ পড়েছিল 70 কোটি টাকার কাছাকাছি। তো এই স্কাইওয়াক ছিল পশ্চিমবঙ্গের প্রথম স্কাইওয়াক, যেটা মানুষের কাছে একটা অত্যন্ত আকর্ষণীয় দ্রষ্টব্য হয়ে ওঠে। সময়ের সাথে সাথে আজকের দিনে স্কাইওয়াক কেমন আছে এবং স্কাইওয়াকে আসতে গেলে বা ঘুরতে গেলে আপনাকে কোথায় আসতে হবে সব ডিটেলসই বলছি ভিডিওতে। ইনিশিয়ালি আপনাকে এই দক্ষিণেশ্বরে আসতে গেলে এখন তো মেট্রো চালু হয়ে গেছে, তো যে কেউ মেন লাইন যে মেট্রোটা রয়েছে, ব্লু লাইন যেটা, সেটাতে উঠবেন, উঠে একদম প্রান্তিক স্টেশন দক্ষিণেশ্বর চলে আসবেন এবং দক্ষিণেশ্বর মেট্রো থেকে নেমে আপনারা একটা করিডোর বা একটা স্লোপিং রয়েছে, সেটাতে ইস্টার্ন রেলের দিকেও যাওয়া যায়, বা আপনি চাইলে নিচে নেমে হেঁটেও আবার সিঁড়ি ভেঙে বা স্কাইওয়াকে ওঠার জন্য এসকেলেটারের ব্যবস্থা রয়েছে, কখনো কখনো বন্ধ থাকে, সেটাতে করে আপনারা চলে আসতে পারেন এই স্কাইওয়াকে। দেন পুরো স্কাইওয়াকে আপনারা হাঁটবেন, হেঁটে আবার একই রকম ভাবে নামবেন, নেমে চলে আসবেন সিংহদুয়ারের সামনে, অর্থাৎ দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মায়ের মন্দিরের সামনেটা স্কাইওয়াক শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আমি গেছিলাম এই স্কাইওয়াক বর্তমানে আজ প্রায় 7 বছর হয়ে গেল, কেমন আছে, কিভাবে কি চলছে, পরিষেবা কেমন রয়েছে, এই সবটাই দেখিয়েছি ভিডিওতে। আজকের দিনে এখনো বলা চলে যে পশ্চিমবঙ্গের প্রথম স্কাইওয়াক মানুষের কাছে একটা আকর্ষণের জায়গা, যেটা কোনো একটা সময় স্থানীয় মানুষদের অনেকটাই দুর্ভোগের মধ্য দিয়ে যেতে হয়েছিল যখন এটা তৈরি হয়েছিল। তারপরে এখন স্কাইওয়াকে মানুষ আসছে, যারা দূর দূরান্ত থেকে আসছে তারা হয়তো স্কাইওয়াকের মজাটা পাচ্ছে, কিন্তু ব্যবসায়ীরা কিরকম রয়েছে বা আশপাশে মানুষজন কিভাবে নিত্যযাত্রা করছে সেই সবটা আমি একটা আমার আলাদা চ্যানেল রয়েছে বং স্টোরিজে তুলে ধরছি। তবে এখানে আপনারা শুধুমাত্র জানতে পারবেন যে স্কাইওয়াকে আসতে গেলে কখন আসবেন, কতক্ষণ খোলা থাকে, এই সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে।
কৃষিকাজ জানো না।
এই স্কাইওয়াক আজকে বলা চলে যে একটা দৃষ্টান্ত হয়েছে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে প্রথম স্কাইওয়াক হয়েছে, তারপর কালীঘাটে হয়েছে, দেন শুনছি তারাপীঠেও একটা স্কাইওয়াক হবে। অর্থাৎ মা কালীর যে সমস্ত প্রাচীন মন্দিরগুলো রয়েছে, সেটা শক্তিপীঠ হতে পারে বা কোনো সিদ্ধপীঠ হতে পারে, সেখানে একটা করে স্কাইওয়াক হচ্ছে। তো সেখানকার মানুষজনেরা কিভাবে ব্যবসা করছে না করছে সেই ব্যাপারেও কিছু স্থানীয় ব্যবসায়ী যারা এখানকার দোকান চালাচ্ছেন স্কাইওয়াকের ওপরে, যারা অ্যাকচুয়ালি একসময় নিচে দোকান ছিল তাদেরকে ওপরে পাঠায়, এবং তারা কি বলছে শুনুন একবার।
হুম
এখন এই যে স্কাই ওয়াক হলো 2018-র 5ই নভেম্বর সম্ভবত, যদি আমি খুব ভুল না হয়, তাহলে এই তারপর থেকে যে এই ধরুন 7 বছর প্রায় কেটে গেল, তাতে আপনার কি মনে হয় স্কাই ওয়াকে আসাতে কি ভালো হয়েছে না আগেই ঠিক ছিল?
হুম হুম। আগে আমাদের ঠিক ছিল, বলছে এতে আরো সমস্যাটা বেশি হয়ে গেছে।
কিরকম সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে কাস্টমার আমাদের দাঁড়াচ্ছে না, কাস্টমারকে ডাকতে হচ্ছে, বাধ্যমূল্যে হাত ধরে টানলে পরে সিকিউরিটি অবজেকশন করছে, পুলিশ অবজেকশন করছে, বেচাকিনি হচ্ছে না, মাস গেলে মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে ভাড়া দিতে হচ্ছে এতটা।
মানে এটা কি আপনাদের নিজস্ব নয়?
আগে নিজে ছিল, নিচের থেকে লটারি করে দোকানগুলো উপরে উঠিয়েছে।
হ্যাঁ,
তখন আমাদের স্টেট লাইসেন্স হয়নি, নিজেদেরই দোকান, যখন এই লাইসেন্স হয়নি, স্টেট লাইসেন্স হয়নি, বাধ্য আমাদের হাত ধরে কাস্টমারকে ডেলিস করতে হচ্ছে।
মানে ট্রেড লাইসেন্স তো মিউনিসিপ্যালিটি থেকেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এখনো করেনি।
এখানে দেখুন, এখানে কয়েকটা গেট করেছিল, টোটাল 12টা নাকি এন্ট্রি আর এক্সিট পয়েন্ট করেছিল এসকেলেটর সহ, সেগুলো ম্যাক্সিমামটাই বন্ধ থাকে। তো মোটের ওপর স্কাই ওয়াক করে যে কি সুবিধা হয়েছে আমার জানা নেই। আমি অন্তত দেখতে পাচ্ছি যে আমাদের কোনো খুব একটা মানে কিছু প্রফিট বা কিছু বেনিফিট তো কিছু আসেইনি। আর এই সমস্ত দোকানদার যারা রয়েছে তাদেরও অনেক সমস্যার মধ্যে দিন কাটাতে হচ্ছে। মানে দেখাই যাচ্ছে যে সবাই দোকান খোলেও না, ম্যাক্সিমাম টাইম দোকান বন্ধই থাকে। কি বলবো, কিছু বলার নেই এখানে। এদিকের কিছু দোকান রয়েছে যা দেখতে পেলাম, ওই দিকের তুলনায় এদিকের দোকানগুলোতে একটু বিক্রি বাট্টাটা বেশি হয় কম্পারেটিভলি। তো এটা হচ্ছে যখন আমরা দক্ষিণেশ্বর মেট্রো থেকে বা স্টেশন থেকে আসছি, বাঁ দিকটা হচ্ছে যাওয়ার জন্য, তাই বাঁ দিক হচ্ছে ডালার দোকান, আর ডান দিকটা ফেরার জন্য তখন হচ্ছে নর্মাল যে সমস্ত গিফট আইটেম বা ঠাকুরের ছবি, প্রতিমা, এই সমস্ত নানা রকম পাথরের আইটেম থাকে, সেইগুলো বিক্রির কাউন্টার। তো সবকটা দোকানের মাপ সেম আছে, বাট মোটের ওপর যা শুনলাম পরিস্থিতি খুব একটা ভালো না। আর এদিকে হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন।
ডানকুনি লাইনের যে গেছে দক্ষিণেশ্বর থেকে ডানকুনি লাইন সেটা। আর এদিকে কিছু মানুষ রয়েছে। এখন টাইম হয়ে গেছে স্কাই ওয়াক বন্ধ করার, তো বুঝতেই পারছেন যে কি সিচুয়েশনের মধ্যে দোকানদাররা দোকানদারি করছে। মানে আমরা লোকাল রেসিডেন্ট কিছুটা জানি যে স্কাই ওয়াক হওয়ার পর আমাদের কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। বাস ধরতে গেলে, ওপারে যেতে গেলে বালি ব্রিজের দিকে, মানে ওপারের বাস ধরতে গেলে কতটা ঘোরাচ্ছে এখন স্কাই ওয়াকের জন্য। তারপরে তো ধরুন সমস্যা তো রয়েছে, যে রাস্তাটা গেছে আদ্যাপীঠের দিকে, সেখানে একটা বড় গেট করেছিল, সেই গেটটাকে সর্বক্ষণই বন্ধ থাকে, অথচ রাস্তা সরু হয়ে গেল, আমাদের যেতে অনেক সমস্যা হয়। আর এখানে এই যারা দোকানদাররা রয়েছে, এই সমস্ত দোকানদারদের তো বেচাকেনা অনেকটাই কমে গেছে স্কাই ওয়াকের জন্য, তাই এটা বন্ধই থাকে, মানে বন্ধ হয়ে গেল। এখন একটা বেজে গেল প্রায় দক্ষিণেশ্বর যাওয়ার, শুধুমাত্র এই একটাই খোলা থাকছে, এটা দিয়ে বের করিয়ে দেয়। এদিকে লিফট ছিল বয়স্ক মানুষরা যাতে তলা দিয়ে আসতে পারে, সেটাকেও বন্ধ করে দিয়েছে। এদিকে দেখুন দুখানা যে এসকেলেটর রয়েছে আপ অ্যান্ড ডাউন, এগুলোকেও বন্ধ করে দিয়েছে, নাকি সিএসসির ইলেকট্রিসিটির বিল অনেক বেশি পড়ছে। তো আলটিমেটলি যা দেখা গেল, বয়স্ক মানুষরা তাদেরকে সিঁড়ি ভেঙেই যেতে আসতে হচ্ছে। নামেই স্কাই ওয়াক হয়েছে, বাট কোনো পরিষেবা অন্তত বয়স্ক মানুষরা আসলে তাদের দুর্ভোগের শিকার হবে। কাউকে বাস ধরতে হলে তাকে পুরো এতটা হাঁটিয়ে এইখান দিয়ে পুরোটা যেতে হচ্ছে, আদারওয়াইজ ওপারে যাওয়ার যে বাস দেখতে পাচ্ছেন, বালির দিকে যাওয়ার যে বাস, তাকে প্রায় 500 মিটার পর্যন্ত এক্সট্রা হাঁটাচ্ছে আলমবাজার মুখ পর্যন্ত, তবে গিয়ে তারা বাস ধরতে পারছে। তো এই হলো moral of the story, sky walk. Sky walk হওয়ার পর কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে যারা লোকাল রেসিডেন্ট। এখানে পরপর এতগুলো গেট করেছিল, এই গেটগুলো বন্ধ থাকে, জায়গাও খেয়ে নিয়েছে, রাস্তা শুরু হয়ে যাওয়ার ফলে এখানে একটা সময় জনপ্রিয় বাস রুট ছিল DN2, সেটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এই রাস্তা কতটা সরু দেখুন, এখানে ভীষণ রকমের সমস্যা হয়।
তো এটাই ছিল আজকে 7 বছর পরে তৈরি হওয়া বর্তমান অবস্থায় দক্ষিণেশ্বর স্কাইওয়াক। মন্দিরে যারা আসছেন দূর দূরান্ত থেকে, মেট্রো করে হোক ট্রেনে করে হোক, তারা হয়তো স্কাইওয়াক ঘুরে যান, তাদের কাছে হয়তো জায়গাটি নতুন, বাট যা সাময়িক পরিস্থিতি সেটাই আমি তুলে ধরেছি এই ভিডিওতে। দেখতে থাকুন এক্সপ্লোর উইথ সুমন।